এর বিরুদ্ধে আপনারা আপনারা কোন জায়গায় যাবেন?
কোনো কাজ করছে না। এখন বলবো না কিছু, এখন এই সময় বলবো না।
প্রশাসন পাঁচাটা মমতার চটিচাটা গোলাম, তারা কিছুই করেনি। প্রশাসন চুপ করে দাঁড়িয়ে আছে। দুষ্কৃতীরা বা তৃণমূলের দুষ্কৃতীরা তারা আমাদের মেরে ধরে, যেটা আমরা জিতেছি সেগুলো সব ব্যালট ছিঁড়ে দিয়ে আমাদের মেরে ধরে বাইরে বার।
সামান্য স্কুল হাই মাদ্রাসা ভোটে যদি আপনাদের উপরে এত টর্চার হয় প্রশাসন থাকা সত্ত্বেও, তাহলে এ বিষয়ে আপনারা কি বলবেন?
কিছু বলার আছে? এই জায়গায় জোর যার মুলুক তার হয়ে গেছে, ন্যায় বিচার নেই, পুলিশ চটি চাটা গোলাম হয়ে গেছে, পুলিশের ভূমিকা পুলিশ পালন করছে না। আর এই জায়গায় সাধারণ মানুষরা, আমরা যারা নিরপেক্ষ, তারা মার খেয়ে মার খাচ্ছে।
দাদা, ভিতরে ভোট গণনা চলছিল, দেখছিলাম আপনাদের কাউকে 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 ঘাট ধাপ্পা দিয়ে বার বার করে দেওয়া হলো এবং প্রশাসন সেখানে থাকা সত্ত্বেও আপনাদের উপরে টর্চার হচ্ছে, এই বিষয়ে কি
মেরেছে, আমার মেরেছে বলছি।
আমি নাম ধরে বলছি, আমাদের প্রায় লাস্ট কাউন্ট চলছিল, আমার ছটা প্রার্থী ছটা প্রার্থী এগিয়ে, অনেকটা ভোটে এগিয়ে মানে আগিয়ে ছিল।
বলবেন?
কিন্তু ওখানে ছিলেন প্রদ্যুৎ বাবু, ছিলেন প্রলয় কুমার রায়, নদিনহাট অফিসার এসছে, তিনি তার সামনে আমাদেরকে উল্টো পাড়া গুইল ঘুরি চড় ইচ্ছা মতো মারলো। ওনার নীরব নীরব দর্শকের অবস্থা দেখলো। বেঞ্চে একটা মাদ্রাসার মতো জায়গায় বেঞ্চে মানে বেঞ্চে ভাঙচুর করলো। এখন প্রিসাইডিং অফিসারের মারধর করে সার্টিফিকেট জাল সার্টিফিকেট মানে রেডি করে নিচ্ছে। নিচে এলাম, বাইরে ছটা নামে খালি পুলিশ, খবর নিচে আগে তো সব পুলিশ সব ফোর্স সব ঠিক আছে, কিন্তু এরা একদম একদম পা চাটা গোলাম, এর গোলাম ছাড়া কিছু নয়। নীরব দর্শক অবস্থা দেখছে, বরং আরো সাপোর্ট করছে।
একটা মাদ্রাসার নির্বাচনে সেখানে যদি এইভাবে বোম বন্দুক দিয়ে যে যার জোর দিয়ে কি যদি ভোট হয়, এরপরে যে পঞ্চায়েত লোকসভা বিধানসভায় মানুষ তো কোনো ঠাঁই পাবে না।
চুরি করে করে এদের খিদেটা এমন বড় হয়ে গেছে, ওর মাদ্রাসার মধ্যে ছাড় দিচ্ছে না, কারণ মাদ্রাসা এর আগে কোটি কোটি টাকা তজরূপ করছে, এর এরপরও কোটি কোটি তজরূপ হাতছাড়া হয়ে যাবে, এই জন্য এদের অবস্থা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন হাজার হাজার শয়ে শয়ে প্রশাসন থাকা সত্ত্বেও স্কুল ভোট ভিতরে গণনা চলছিল, সেখান থেকে ঘাট দাপা দিয়ে ISF এর সমর্থক যারা ছিল তাদেরকে ঘাট দাপা দিয়ে বার করে দেওয়া হয় এবং প্রশাসন আমাদের পারছেন এক পক্ষ সেখানে রয়েছে আর এক পক্ষকে মেরে বার করে দিয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন জুবাই টিভির পর্দায়।